স্বাগতম। আজ আমরা দেখব logarithm, অর্থাৎ লগের বেসিক কিছু ধারণা। তো আমরা এখানে লিখলাম লগ এ base বি, অর্থাৎ এই বিটাকে base বলা হয়, base অর্থাৎ ভিত্তি, আর এই এটাকে বলা হয় argument. লগ তার বেসের উপর ভিত্তি করে argument এর উপরে ক্রিয়া করে। তাহলে এই বেসটা কীরূপ হতে পারবে আর কীরূপ হতে পারবে না সেটা আমরা দেখব। base হচ্ছে 1 হতে পারবে না, 0 হতে পারবে না এবং নেগেটিভ কোনো সংখ্যা হতে পারবে না, অর্থাৎ base 0, 1 এবং নেগেটিভ সংখ্যা হতে পারবে না। এখন দেখি argument টা কি কি হতে পারবে না। argument 0 হতে পারে না এবং মাইনাস কোনো সংখ্যা অর্থাৎ নেগেটিভ কোনো সংখ্যা হতে পারবে না। অবশ্যই লগের ক্ষেত্রে এই কনস্ট্রেন্ট অর্থাৎ এই নিয়মটা মেনে চলতে হবে, আদারওয়াইজ ভুল হবে। তো আমরা বলতে পারি লগ বা লন সর্বদা ধনাত্মক বাস্তব সংখ্যা, অর্থাৎ লগ বা লন সর্বদা ধনাত্মক বাস্তব সংখ্যার জন্যই সংজ্ঞায়িত, আদারওয়াইজ এটা অসংজ্ঞায়িত হয়। অর্থাৎ লগ -1, -2 বা লগ 0 এগুলোর জন্য অসংজ্ঞায়িত। এখন লগের কিছু মান নির্ণয় গাণিতিক সমস্যার সমাধান করব আমরা। যেমন লগ 100 base 10, এটাকে বেসের মতো করতে হবে। তো 10 স্কোয়ার, স্কোয়ারটা বাম দিকে গেলে লগ base যা argument তাই হলে সেটার মান 1 হয়, অর্থাৎ এটার মান আমরা 2 পেলাম। আরেকটা সমাধান দেখি, তাহলে স্কোয়ার রুট এবং স্কোয়ার এই 3-র উপরে, তাহলে মোট তিনটা স্কোয়ার রুট 3, ওই 3টা এই 3টা বামে চলে যাবে, 3 log root 3 base root 3, এটার মান 1, অর্থাৎ আমাদের অ্যান্সার 3। আরেকটি মান নির্ণয় আমরা দেখি, এটা হচ্ছে লগ 4 base 16, এটার মান কত হবে? এখানে 16কে স্কোয়ার রুট করলে 4 হয়, অর্থাৎ এই 4কে আমরা 16 স্কোয়ার রুট আকারে লিখতে পারি। আমরা জানি স্কোয়ার রুটের মান হচ্ছে হাফ, অর্থাৎ হাফ, এই হাফটা বামে চলে যাবে, হাফ 16 base 16, base এবং argument একই হলে তার মান 1, অর্থাৎ এটার অ্যান্সার হচ্ছে হাফ। নিশ্চয়ই বুঝতে পেরেছি আমরা।